কোন দেশে নদী নেই? কোন দেশে নদী নেই? দেশটি হচ্ছে মুসলিম, মরুভূমি টরুভূমি অনেক কিছু আছে। কোন দেশে নদী নেই? গার্লস টিম আগে বাজার প্রেস করেছে, সুতরাং বয়েজ টিম। কোন দেশে নদী নেই? খুব জনপ্রিয় কান্ট্রি। থ্রি, তারা হচ্ছে Saudi Arab. Girls, excellent, Saudi Arab.
Saudi Arab.
Saudi আরবে কোনো নদী নেই। নেক্সট কোশ্চেন, হুম, পৃথিবীর সবচেয়ে ছোট দেশ নাম হচ্ছে ভ্যাটিকান সিটি। বলতে হবে ভ্যাটিকান সিটি কোন মহাদেশে অবস্থিত? এশিয়া, ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা। কোন মহাদেশে ভ্যাটিকান সিটি দেশটা কোন মহাদেশে অবস্থিত? ভ্যাটিকান সিটি কোন মহাদেশে অবস্থিত?
এটাই থাকে এটাই।
হুম, এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা।
এটাই।
তারা হচ্ছে Europe,
Asia.
Asia. Vatican City পৃথিবীর সবচেয়ে ছোট দেশ অবস্থিত ইউরোপ মহাদেশে। হুম হুম যা নেক্সট আমাদের নাম্বার থ্রি। হুম, বেইজিং কোন দেশের ক্যাপিটাল সিটি? বেইজিং কোন দেশের রাজধানী? বেইজিং খুবই থ্রি,
আমার
হুম স্যার এটা এটা জিজ্ঞেস মনে আছে
বয়েজ টিম। হ্যাঁ
স্যার ব্রাজিল।
হ্যাঁ, বেইজিং কোন দেশের?
চীন।
বেইজিং চীনের রাজধানী। আবার সমান সমান হয়ে গেছে, চীনের রাজধানী বেইজিং। হুম, চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। আমাদের গার্লস ভার্সেস বয়েজ টিম উভয় সমতায় আছে। হুম, বলতে হবে আমরা আন্তর্জাতিক সংগঠন যেটা জাতিসংঘ, বৃহৎ সংগঠন, বলতে হবে জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? বয়েজ টিম
স্যার একটু অপশন দেন।
স্যার অপশন দেন।
উনিশশো চল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো ষাট।
স্যার আবার
জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়?
স্যার আবার কোন স্যার? স্যার আবার কোন? আমি জানি না পূর্ণিমা, এটা হচ্ছে বাংলাদেশ।
জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো চল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো ষাট। থ্রি,
এইটা না, আমরা যেরকম
টু,
উনিশশো ষাট। এই জিনু না, উনিশশো পঁচাশি।
এই না।
পঁচাশি দেয় নাই, উনিশশো ষাট স্যার।
উনিশশো পঁচাশি দেই নেই, চল্লিশ, পঁয়তাল্লিশ, এই যে পঞ্চাশ, ষাট,
ষাট স্যার।
ষাট। তোমরা
উনিশশো পঁয়তাল্লিশ।
উনিশশো পঁয়তাল্লিশ।
উনিশশো পঁয়তাল্লিশ। জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। হুম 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 আর দুইটা কোশ্চেন করা হবে। হুম ইসলামের চতুর্থ খলিফা কে?
পারস না
ইসলামের চতুর্থ খলিফা, চারজন খলিফা ছিল, চার নাম্বারে কে ছিল?
এমনই লইতো।
থ্রি টু, চতুর্থ খলিফা তারা বলতেছে ছেলেরা হযরত Omar, boys team.
Sir Umar.
Sorry, wrong answer. সঠিক উত্তর হচ্ছে হযরত আলী।
আরে হ্যাঁ, সেদিনকার হুজুরের আইডা লিখেছে।
হযরত আলী। আমরা চলে যাচ্ছি নেক্সট কোশ্চেনে। হুম পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় বা দীর্ঘতম নদীর নাম কি? পৃথিবীর সবচেয়ে বড় বা দীর্ঘতম নদীর নাম?
নদী নদী প্রশান্ত মহাসাগর।
হ্যাঁ, মহাসাগর আমি বলছি, নদী।
নদী।
পৃথিবীর সবচেয়ে বড় নদীর নাম কি?
এই যাই কইছে।
থ্রি,
স্যার স্যার একটু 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 ক পারি পারি স্যার নীলনদ।
এক্সেলেন্ট, নীলনদ। কিন্তু সমতায় আছে। এখন আমি একটা কোশ্চেন করবে, যে টিম আগে দিতে উত্তর পারবে তারাই হয়ে যাবে বিজয়ী। ওকে, আমি চলে যাচ্ছি পরবর্তী কোশ্চেন। পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদী হচ্ছে নীলনদ। আর যদি বলা হয় পৃথিবীর সবচেয়ে প্রশস্ততম নদী, তাহলে সেই নদীর নাম কি?
মানে স্যার
প্রশস্ত, প্রশস্ত মানে এমনি অনেক বড়, আমরা কোন ই বেশি, প্রস্থ বেশি, পাশ যেটা
এই ইরা ওই তো মনে হয় নীল
বইলে, হ্যাঁ বাংলাদেশ পুরো পৃথিবী নীলনদ তো হইছে দীর্ঘতমটা, এমনি ওই
নীল না নীল
স্যার আরেকটা আছে স্যার, আরেকটা কইছেন না স্যার আগে একটা কি জানি স্যার অপশন দেন, মুখে আইতাছে না।
নামটা হইব আন্তর্জাতিক নদী। অপশন, হ্যাঁ পদ্মা, আরে বাংলাদেশে না আন্তর্জাতিক নদী।
পদ্মা। স্যার অপশন দেন, অপশন দেন স্যার প্লিজ স্যার।
স্যার অপশন দেন।
আমি কই এর একটা শেষে জান আছে,
ওই নদ আছে একটা
এই এই কি জানি ভুলে গেছি আবার।
জান বা জন কয়, জন
কি জানি স্যার অপশন দেন।
কোন? হুম থ্রি
স্যার অপশন দেন, স্যার অন্য প্রশ্ন ধরেন।
স্যার
টু,
পারি না।
পাঁচ স্যার।
হুম
স্যার ও পারে না, আরে
অপশন দেন তুই।
ইজি কোশ্চেন ছিল, সঠিক উত্তর আমাজন। হ্যাঁ, কার কারবালা, কারবালা একটা ই আছে, কারবালা কোথায় অবস্থিত? কারবালা কোথায় অবস্থিত? ইরান, ইরাক, মিশর, কাতার। হ্যাঁ,
স্যার
মিশর, ইরান দুইটা আসতেছে। মিশর,
স্যার
আবার হ্যাঁ, সরি, সঠিক উত্তর হচ্ছে ইরাক।
মিশর। ইরাক।
ইরাক। হুম, হয়নি। পরের, হুম, কোন নদীতে মাছ নেই? Amazon, Jordan, Danube, Zambezi. Jordan. তোমরা দানিউব।
দানিউব।
সঠিক উত্তর হচ্ছে জর্ডান। গার্লস টিম চূড়ান্ত পর্যায়ে বিজয়ী।